উনি আসলে আমার কোনো কি নাই অসুবিধা নাই উনি আসতেই পারেন এদেশের নাগরিক উনি এদেশের সাইবারের প্রধানমন্ত্রী যেভাবেই হোক উনি আসবেন এটা ওনার দেশ ওনার জন্মভূমি আপনি যাই বলেন উনি আসতেই পারেন তবে আমরা তো ওনার না আসা চাই নাই আমরা শুধু ওনার কাছে কামনা করি আলেমদেরকে যেভাবে লটকাইছেন ভারতের কথা মতো এদেশের ইসলামকে যেভাবে আকিদাকে যেভাবে ধ্বংস করেছেন ভারতের কথা মতো যেভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছেন এই জাতিকে যেভাবে ভারতের গোলাম বানাইতে চাইছেন এখান থেকে আপনি ফিরে আসেন আপনার জন্য বাংলাদেশের দরজা খোলা আপনাকে যাইতেও আমরা বলি না না দোয়াও করি না আপনি চলে যান কিন্তু এই দেশটা একটা স্বাধীন দেশ বাংলাদেশটা কি দেশ এটা কি ভারতের গোলাম ভারতের কোনো অধিকার নাই আমার দেশের রাজনীতি নিয়ে নাক গলাবার তবে মনে করে না ভারতের র থেকে চলে এখান গেছে এখনো জায়গায় জায়গায় আছে এখনো জায়গায় জায়গায় বসে আছে আমরা আওয়ামী লীগ ক্ষমতা থাকলেও আমাদের কোনো অসুবিধা নাই বিএনপি থাকলেও নাই যে ইচ্ছা তে থাকুক কোনো অসুবিধা নাই কিন্তু একটা জায়গায় অসুবিধা আছে ইসলামের বিরুদ্ধে একটা আইন করা যাবে না আপনি এমন একটা সংবিধান কেন বানাইতে গেলেন যে সংবিধান একটা দ্বারাই থাকতে হবে আল্লাহর উপরে আস্তার বিশ্বাস রাখলে এদেশের রাজনৈতিক দল নিবন্ধন পাবে না এই রকমের কুফুরি দ্বারা বাংলাদেশের কোন সংবিধানে থাকা এটা মানায় না কারণ এখানে পাঁচ বেলা আজান হয় কয় বেলা কয় বেলা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখানে নামাজ পড়ে কাঁধে আপনার বিবেজরত মুসালাম বলতেছেন আমি তো আমার আল্লাহর উপরেই আমি আমি ভরসা করব আমার আস্থা আমার বিশ্বাস কার উপরে আপনি বলেন তো আপনি দেশ চালাইছেন এই এরকমের ধারা কি আপনার জন্য বেশি দরকার ছিল না কি আপনার কোন কাজে আসছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থারে কাটতে কাটতে কিচ্ছু নেই কিচ্ছু নেই মাদ্রাসা শিক্ষা আপনি যান মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় কিচ্ছু নেই এই সিলেবাস দিয়ে একজন আলেম আপনি তৈরি করতে পারবেন না গত জুমায় আমি বলেছিলাম যে এই সিলেবাস দিয়ে আলেম তৈরি হয় সব শেষ করে দেওয়া হয়েছে এগুলো কি খুব বেশি দরকার ছিল একটা কথার জবাব দেন মাদ্রাসা হলো ইসলামের ঘর যেখানে ইসলাম আর ইসলামের কোরআন আদি শিখানো হয় সেই জায়গায় যারা হিন্দু শিক্ষক বসাইছেন আল্লাহ তাদেরকে ক্ষমা করতে পারেন না আল্লাহ ক্ষমা করেন নাই তাদেরকে আপনি কোথায় ছিলেন তখন আপনি কোথায় ছিলেন আপনি চিন্তা করতে পারেন মাদ্রাসার মধ্যে হিন্দু শিক্ষক প্রত্যেক জায়গায় জায়গা এটাকে খুব প্রয়োজন ছিল পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে আপার চাইতে একসাথে এত বেশি মসজিদ কেউ বানায় নাই কিন্তু আপনি মসজিদ বানাইছেন মসজিদ আপনি বানাইছেন আপনি যাবেন মসজিদে যে দেখবেন মসজিদ কি অবস্থা কিভাবে বানাইছেন মসজিদ বানাইয়া কোটি টাকা থাকলে মুসল্লি না থাকলে এই মসজিদের কোনো দাম নাই আমাকে একজন মডেল মসজিদের খতিব বলছেন আমি এখন তাহ্জত পরে দোয়া করি যে আল্লাহ আমাকে এর থেকে মুক্তি দাও আমি কেন মডেল মসজিদের ইমাম হতে গেলাম আপনার টাকা থাকলে একটা মসজিদ বানাইলে মুসল্লি আসবে না মসজিদ জনগণের জন্য উন্মুক্ত করে দিতে হবে এমন মসজিদ বানাইছেন যেখানে আপনি আপনার লোকেরাই শুধু দোয়া পড়াইতে পারবেন কিন্তু অন্য আদর্শের লোকেরা দোয়া পড়াতে যেতে পারবে না এটা মসজিদ হতে পারে না জাতির সাথে তামসা করা হয়েছে মসজিদ সবার জন্য উন্মুক্ত সবার জন্য উন্মুক্ত এগুলো কি করার খুব বেশি দরকার ছিল আচ্ছা বলেন তো মাহিল বাধা দেওয়ার দরকার ছিল মাফিল হবে বাংলাদেশে আপনি দিবেন কেন বলবেন এখানে এখন এখন কি হয় হয় না না কই কোনো গন্ডগোল এক ঝুমুরের মাহফিল আপনারা কি পেরেশানিটা আমি আর ভাই করছি এরপরে আমাদের কি সাদেক মাস্টার কই আছে কি পেরেশানি করছি আল্লাহ সাক্ষী আছে তিনটা অনুমতি আনার পরেও ডক্টর আবুল কালাম আজাদ যখন আলোচনা করতেছিল এরপরও গাড়ি লোয়ে হইনির্ভূত রয়ে দাঁড়াইছে কেন এগুলা হবে কেন আমাদের মাহফিলের পনেরো দিন আগে আরেকতে গান গায়ে গেছে সামনে কোনো বাধা নাই কথা ঠিক বলছি অথচ বাংলাদেশের সবচেয়ে বড় মাহফিল হইতো এই ঝুমুরে আপনারা সাক্ষী আছেন এই জাতি সাক্ষী আছে আপনাদের বুড়িচংয়ের টিউনও কি বলতেছে কয়ে এত বড় মাহফিল করার দরকার কি যে মাহফিলের প্রচার প্রচারণা মঙ্গল গ্রহে গেছে আমি সেদিন বলেছিলাম এই মাহফিলের প্রচারণা মঙ্গল গ্রহে নয় আল্লাহর আর সাজিবে চলে গেছে এগুলা কি ভালো ছিল কেন দরকার ছিল তখনকার সময় আপনাদের এলাকার দুই চেয়ারম্যান আমার সামনে অনেক চেষ্টা করছে মাহফিলের জন্য তাও পারে নাই সব কথা উপর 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 কেন এগুলা কি বেশি দরকার ছিল আমি আমার ষোলো বছরের জীবনে কত মাহফিলের স্টেজ থেকে কত মাহফিলের জায়গা থেকে ফেরত আসছি আল্লাহ ছাড়া আমি ছাড়া আমার ড্রাইভার আর আমার পি ছাড়া কেউ জানে না একটা কথাই বলতাম ফেসবুকে দিস না কোনো প্রচারণা করি নাই হাজার হাজার মাহফিল আমাদের এটা কি খুব বেশি দরকার ছিল এগুলা করার কি দরকার ছিল কি দরকার ছিল আলেম ওলামাকে জসিমুদ্দিন রহমানের মতো লোক নাম শুনছেন কি মাপের আলেম বছরের পর বছর নির্যাতন করে করে শেষ করে দিস হাজার হাজার আলেমের উস্তাদ মুফতি কাজী ইব্রাহিম সাহেবের মতো আলেম পৃথিবীতে আধুনিক আলেমদের মতো আলেমদের মধ্যে অন্যতম একজন আলেম হচ্ছেন ইব্রাহিম লক্ষ লক্ষ হাদির যার মুখস্থ তার আঙ্গুল পর্যন্ত প্লাস দিয়ে টেনে তোলে তোলা হয়েছে আচ্ছা আলেমরা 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 কি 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 ডাকাত করে এগুলা করার দরকার কি ছিল কোথায় হাউন আঙ্কেল লেখন কোথায় ফিরচি বাচ্চা বক্তা কি নাম আপনি তার বক্তব্য শুনছেন তাকে ল্যাংটা করা হয়েছে তাকে ল্যাংটা করানো হয়েছে হাতির জিলের কাছে নিয়ে আসে নিজে বলেছে একজন আলেমকে ল্যাংটা ল্যাংটা করানো মানে একটা জাতিকে করে দেওয়া আপনি আপনি এখন এখন মুসে তেল দেন আপনার কাছে এক মাসের মধ্যে অস্থির হয়ে গেছেন আপনার মনে নাই যেই দেশের মাটিকে আপনি আলেমদের রক্ত দিয়ে রঞ্জিত করছেন এ দেশের আলেমরা শান্তিতে ঘুমাইতে না আলেমরাই বলে জঙ্গি এই পুলিশগুলো এখন কোথায় জানি না আলেম দেখলে হাতের মুখ বেহা হয়ে যেত আশ্চর্য ব্যাপার আলেমরা কোন কোন আচ্ছা আচ্ছা স্টেশনে কি বলেন আপনি হাত দেন আপনি যদি আপনার মায়ের সন্তান হয়ে থাকেন বাপের সন্তান হয়ে আপনি বুকে হাত দিয়ে বলেন আপনি কোনো আলেমকে সিএনজি স্টেশনে সান্দাবাজি করতে দেখছেন এলজিডি রোডস এন্ড হাইওয়ে পিডব্লিউডি থেকে শুরু করে যত সংস্থা আছে উন্নয়নের কোন জায়গায় কোন আলেম টেন্ডারবাজি করতে দেখছেন কোন জায়গা দখল করতে দেখছেন আলেমদেরকে যে বছরের পর বছর ঠেং গাইলেন দৈরা দৈরা রিমান্ডে নিলেন লটকাইলেন কেন লটকাইছেন আপনি নিজেও জানেন না আপনি নিজেও জানেন না সব করছেন আপনার দাদা বাবু আপনার বুদ্ধি দিছে তবে আপনার আবার মনে করেন না ভাই সুযোগ পাইছেন ষোলো বছরে আমার মুখ বন্ধ ছিল না সাক্ষী দেন বন্ধ ছিল কেন বন্ধ হয় কোনো কোনো দিন দিন নাই জানেন কারণ কথা তো আমি আমার বাপেরটা বলি না কথা বলি কার জন্মাইসি কয়বার মৃত্যু কয়বার তা আপনি আমার মেরে ফেলেন সমস্যা কি কিন্তু আমার প্রশ্ন একটা জায়গা আলেমদেরকে এত নির্যাতন করার দরকারটা কি ছিল কেন করলেন আপনি এটা আপনার দরকারটা কি ছিল তারা স্ট্যান্ডার্ডবাজি বাজি করলো না সাদাবাজি করলো না ডাকাইতি করলো না সিএনজি স্টেশন দখল করলো না শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হইলো না জোর কইরা আপনি তাদেরকে মানলেন কেন